আসসালামু আলাইকুম। বাড়ির সাইড ওয়ালের কাজ আগামীকাল থেকে শুরু হবে। এখন এই যে আমাদের রাস্তা, আম্মা কতটুক রাস্তা ছাড়বা? আমরা সীমানার থেকে কতটুক?
দুই ফুট আড়াই ফুট।
দুই আড়াই ফুট রাস্তা আম্মা কইতেছে বেশি দেয়া দো, মানে আমার সীমানা যতটুক, এই যে দেখেন সীমানার থেকে সীমানার থেকে দুই থেকে আড়াই ফুট আমরা ছাড়তাছি। রাস্তা বেশি দিলে সব না আম্মা, দেখছেন আমার মা বলতাছে।
হ্যাঁ,
আর এখানটা দুইশো ফুট একবার ওই ওই যে দেখেন আপনারা, আমি তাই এই যে গাছটা এই পর্যন্ত আমাদের বাউন্ডারি হইব। আর এখান থেকে আপনার একটা কারেন্টের খাম্বা দেখা যাইতেছে, এর পিছনে ওই বাজারটা যেটা দেখতেছেন এই বাজারটা পর্যন্ত হইব। যাই হোক, রাস্তার জন্য জায়গা দিলে রাস্তা বড় হইলে আপনার জায়গার মূল্য অটোমেটিক বাইরে যায়, আর রাস্তা দিলে অনেক সোয়াব। আর বাড়ির কাজ শুরু হবে আগামীকাল থেকে। এখন আপনার এই যে আমার শ্বশুর, ওই যে আমার শ্বশুর আছে ওইখানে, বাড়ির কাজে উনারে মাধ্যমে করা হইতেছে, আর উনি সবকিছু ঠিকঠাক করতেছে। ভালো থাকবেন। এইখানটা এক থেকে দেড় হাত জায়গা সারা হইতেছে রাস্তার জন্য।
আনালে জায়গা ওই না এই লেভেলে করবো, টাকা ছাড়াইতাছি।
আছে না?